আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাবেয়া নূর দুবাই থেকে। তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আসলে আপনারা অনেকেই অপেক্ষায় আছেন আমি কি বলবো, আমার রিপোর্ট আমি কি টেস্ট করেছি কিনা, মানে প্রেগনেন্সি টেস্ট করেছি কিনা, পজিটিভ না নেগেটিভ। বাচ্চারা যেহেতু আমার চারটা বাচ্চা, তারপরে গত দুই দিন আগে যে ভিডিওটা দিয়েছি আপনারা অনেক অনেক বেশি কিন্তু আমাকে সান্ত্বনা দিয়েছেন, অনেক বেশি সান্ত্বনা দিয়েছেন, মেসেজ করেছেন, অনেক সুন্দর সুন্দর মেসেজ করে আমাকে সান্ত্বনা দিয়েছেন। আপনাদের মেসেজগুলো মানে পড়ে শুনে আমার মাথাটা অনেক হালকা হয়েছে। অনেকেরই আমার মতো অনেকেরই তিনটা চারটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। তো শুনে ভালো লাগছে, আমার মনটা একটু শক্ত হলো। আসলে আজকে আমি প্রেগনেন্সি টেস্ট করব, তো আপনাদের সাথে বিস্তারিত পুরো ভিডিওতে বলবো। আর আসলে আমি যেই কথাটা বলতে চাচ্ছিলাম, আমি আসলে এভাবে সোশ্যাল মিডিয়ায় এইভাবে করে মানে এই কথাগুলো বলতে চাইনি। আমি সবসময় নর্মালি থাকি। আসলে সেদিন আমার কি হয়েছিল বলতে পারি না, আমি অনেক বেশি মানে মনের থেকে ইমোশনাল হয়ে গেছিলাম, যেই কারণে দেখুন রাহি এ রাফি কত ছোট আর চারটা বাচ্চাই ছোট, আর আমি যে কি কষ্ট করে কি জার্নি করে বাচ্চাগুলো বড় করতেছি শুধু আল্লাহ ভালো জানে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অনেকে বুঝতে পারেন, আর যাদের ছোট ছোট বাচ্চা আছে তারাই বুঝতে পারে। আসলে এর জন্য আমি হঠাৎ ওদিন এত বেশি মানে ইমোশনাল হয়ে গেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। আমি তারপর অনেকবার ভেবেছি শেয়ার করব কি করব না, করব কি করব না, তারপরে সাহস করে করে ফেলছি। আসলে এটার কারণ কি জানেন, আমি প্রথমবার যখন মানে প্রেগনেন্সি রাফির সময় হয়েছিলাম, কারণ আয়শা, রায়হান, রাহিম তিনজনই ছোট ছিল, তো আমি ভয় আর আপনাদের সাথে শেয়ার করিনি কি বলবেন, তারপরে ফ্যামিলির কারোর সাথে কিন্তু শেয়ার করিনি। আপনাদের কিন্তু আমার ভিডিওতে আপনারা যারা ভিডিও দেখেন তারা জানেন, একদম আমি দুই বছর থেকে ভিডিও করছি, কিন্তু আমি কখনো এটা শেয়ার করিনি। আমি সাত মাসের সময় শেয়ার করছি যে হ্যাঁ আমি প্রেগনেন্ট, আমার নতুন বাবু আসবে, এরকম কিছু। আমি এর ভিতর অনেক সাফার। একটা মহিলা যখন মানে প্রেগনেন্ট হয়, মানে গর্ভবতী হয়, তখন কিন্তু একটা মেয়ের উপরে অনেক অনেক সাফার মানে হয়, অনেক বেশি সাফার যায়, মানে ওর শরীরের ওর চেঞ্জিং অনেক কিছুতে, ভমিটিং থেকে শুরু করে এক এক সময় এক এক সিমটম দেখা দেয়। তো এরকম আমিও কিন্তু তার থেকে ব্যতিক্রম কিছু না, আমারও এরকমই হয়। তো এক সময় শরীরের এক এক সময় এক এক সময় এক এক রকম কন্ডিশন হয়, তো ওগুলা ভেবে চিনতে, তারপর বাচ্চাগুলো ছোট, এগুলা ভেবে আমি অনেক ইমোশনাল হয়ে গেছিলাম। কারণ গতবার আমার শাশুড়ি আর আমার মাকে প্রায় পাঁচ ছয় মাসের পরেই বলছি, এর আগে বলি নাই। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। আর এই দেখুন বাচ্চাদের খাওয়াচ্ছি, কি ঝামেলা করে খাওয়াতে হয়, আপনাদের সাথে একটু শেয়ার করা। তা আমি ওদের জন্য বানিয়ে নিয়েছি নুডলস।
আসলে আমরা মানে মেয়ে মানুষ হলে কী হবে, আমাদের ঘরে কিন্তু সংসারে কম কাজ থাকে না। আর এই যে আমার ছোট ছোট বাচ্চাগুলো পালতে আমার অনেক কষ্ট হয়। তো আমি বলছি যে আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি অনেক দিন ধরে, তো আপনাদের সাথে যদি আমি ব্যাপারটা মনে হয় আবার চেপে যাব, আবার সোশ্যাল মিডিয়ার থেকে বের হয়ে যাব, কি করব, মানে এগুলো মাথায় খাচ্ছিল। কারণ আমার এটা একটা শখের জায়গা, সবারই একটা শখ থাকে। আমি এখন মানে আমি হয়তো বা যদি বাচ্চা কাচ্চা না থাকতো হয়তো কোনো একটা জব করতাম, তাহলে আর মানে আমার থেকে ভালো লাগতো। এখন যেহেতু আমি জব করি না, কারোর সাথে মিশতাম, বাইরে যেতাম, দশজনের সাথে মিশতাম, কথাবার্তা বলতাম, তখন আমি আর বোরিং ফিল করতাম না। তো একটা কথা শেয়ার করতাম, মানে অন্যরকমই দেখা সাক্ষাৎ, বাইরে যাওয়া আসা, এটা সেটা হতো। তো যাই হোক, ওগুলো যেহেতু হয় না, তো আমি ভাবলাম যে ঘরে যেহেতু থাকি, আপনাদের সাথে যে কথা বলতে পারি লাইভে যখন মন চাই এসে, তারপরে এমনি ভিডিওতে আপনারা মেসেজ করেন, কমেন্ট করেন, এগুলো রিপ্লাই দিই, মানে আপনাদের সাথে একটু ব্যস্ত থাকি। আপনারা ভালো মন্দ আমাকে অনেক কিছু বলেন, অনেক মন্তব্য করেন, যেগুলো আমার থেকে পড়তে ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন সব সময়, আপনাদের কমেন্ট পেলে আমার কাছে খুবই ভালো লাগে। আমি পড়ি, আমার মাথায় অনেক কিছু আসে, অনেক উপ মানে উপদেশ দেন আপনারা, যেগুলো আমার অনেক ভালো লাগে। অনেকে অনেক রকম বলেন, ভালোটাও কিন্তু কাজের, মন্দটাও কাজের। কেউ হয়তো বা অনেক কিছু খুলে বলে দেন যে আসলে এটা কিন্তু তুমি ঠিক করো নাই, আবার অনেকে বলেন যে এটা ভালো হয়েছে। তো এই জিনিসগুলো জানা যায়। তো বাচ্চাদের নিয়ে থাকি, ছোট ছোট বাচ্চা পালি, হয়তো আমি চাই না যে আমি কোনো টেনশনে পড়ে যাই, এই প্রবাসে থাকি একা একা, এই কারণে কিন্তু আমার শখের জায়গা থেকে আমি ইউটিউব করি, তো আমার এই আর কি ব্লগিং করি। তো যাই হোক, সব মিলিয়ে তো গতবার আমি বলি নাই, তো আমি অনেক বেশি ভেঙে পড়ছিলাম, আমার থেকে খুবই খারাপ লাগতেছিল। কাউকে বলি নাই, মাকে বলি নাই, মার এখানে যেতাম না, তারপরে আমার শাশুড়িকে বলি নাই, আমার বোনকে বলি নাই। বোন আমাকে বলতেছিল যখন পেট বড় হয়ে গেছে পাঁচ মাসের সময় আসার পরও আমি বলছি যে আপু রোজার সময় আমাকে বলতেছে তুমি প্রেগন্যান্ট, আমি বলি না না না, আমার গ্যাসে পেট বড় হয়ে গেছে, বাচ্চাদের জন্য ঘুমাতে পারি না, এরকম বলছিলাম। মানে একটা ভয় কাজ করতেছিল, আল্লাহ কি বলে কি বলে কি করবে। কারণ আমার ফ্যামিলির থেকে, বিশেষ করে আমার শাশুড়ি আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির থেকে তো তেমন কিছু বলে নাই আমাকে, বাট আমার ফ্যামিলির থেকে একদম আমার রায়হান রাহিম আয়শা হওয়ার পর আমাকে একদম না করে দিছে যে আর বাচ্চা নেওয়া যাবে না কোনোভাবেই। তো সবারই একটা ফ্যামিলি থাকে, পার্সোনাল একটা বিষয় থাকে। আসলে আমি পার্সোনাল বিষয়গুলো সোশ্যাল মিডিয়া আনতে চাইনি, তারপরে চলে আসলো, আর কি করব। কারণ এখন যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, অনেক কিছু হয়তো বা বলতে হয়, আবার অনেক কিছু চলে আসে। আসলে আপনাদের এত সাপোর্ট পাবো, মানে এত এত আমাকে আপনারা সাপোর্ট করবেন আমি ভাবিও নাই, এত এত সান্ত্বনা দিবেন। সত্যি কথা আপনাদের এই কমেন্টগুলো পড়ে, আপনাদের এই সান্ত্বনাগুলো পেয়ে আপনাদের অনেক কথা বলছেন যেটা আমার শিক্ষণীয়, আমি অনেক কিছু শিখতে পেরেছি। আর সব কথা শেষ করে চলে আসলাম প্রেগনেন্সি টেস্ট করার জন্য বাচ্চাদের খাইয়ে। তো দেখতেই পেরেছেন কত যুদ্ধ করেছি। তো এটা গতকালকে নিয়ে এসেছি। আসলে এটাও আপনাদের কাছে শেয়ার না করলে এখন হবে না, কারণ আপনারাও চিন্তা করছেন যেই কারণে আজকে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা। আমি কখনো ভাবিনি এই সত্যি কথা, এখন আমার থেকে অবাক লাগছে যে আমি এটা শেয়ার করবো আপনাদের মাঝে এভাবে। আমি সোশ্যাল মিডিয়া বাচ্চাদের নিয়ে মানে কাজ করছিলাম, বাচ্চারা কি খাচ্ছে কি করছে এগুলাই নর্মালি, কিন্তু এভাবে ওপেনলি এত কিছু বলে ফেলবো, এত কিছু হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন দুই দিন আগের অবশ্যই বুঝতে পারছেন, আর সবসময় যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। আচ্ছা, এটা এইভাবে করে, এটা হলো ফোমের, এটা চোবাতে হবে। আমি আগে যেটা আনতাম এটা অন্য টাইপের, আর এটা অন্য টাইপের। তো এটা খুলে এটা ইউরিনের ভিতরে, মানে আমাদের মেয়েদের ইউরিনের ভিতরে মানে চুবাতে হবে। তো আমি চুবিয়েছি, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নেগেটিভ আসছে। আসলে আপনারা অনেকেই অপেক্ষা করছিলেন, আমিও কিন্তু এটার অপেক্ষা করছিলাম। তো আমি চেক করার পরে নেগেটিভ আসছে। এই যে দুইটা দাগ, আমি এটাকে কতক্ষণ রেখে দিছি শুধু আমি বলি দেখার জন্য। আর এখন আপনাদের কাছে একটাই চাওয়া আছে আমার, অবশ্যই কমেন্ট করে সবাই আমাকে জানাবেন আমি এখন কি করতে পারি। এখন যেহেতু নেগেটিভ আসছে আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপাতত এখন কোনো বাচ্চা চাই না। আর আমার হাজব্যান্ডকেও বলে দিলাম যে আমি প্রেগন্যান্ট না, মানে আমি রিপোর্ট আনছি, চেক করছি, ওনাকেও দেখালাম। দেখানোর পরে উনিও অনেক খুশি হয়েছে। সত্যি কথা উনি আমাকে বারবার কয়দিন ধরে জিজ্ঞেস করছিল, কয়দিন না সপ্তাহ দশ দিন ধরে জিজ্ঞেস করতেছিল। তো আমি আর ওনাকে বলি না, আমি বলি হ্যাঁ হয়ে যাবে এটা সেটা। তো এখন চেক করার পরে আমি ফাইনালি মানে দেখলাম যে না আমি নেগেটিভ। তো আমি অনেক খুশি হলাম আলহামদুলিল্লাহ। তো তাকে বললাম, তো সেও খুশি হয়েছে, সে একটু আমাকে হেল্প করছে। তো এই যে বাচ্চাদের নিয়ে মনে করেন উনি অনেক টুকিটাকি আমাকে হেল্প করতেই থাকে। এখন বাচ্চারা চিপস খাবে তো টেবিলটা মুছে নিছে, কারণ চিপস মিস টেবিলে পড়লে তখন আবার এটা খাবে, এটার ভিতরে ধুলমুল থাকে। তো সুন্দর করে ক্লিন করে এখন চিপস ঢেলে দিবে ওর আব্বু। এই আর কি, উনি অনেক কিছু করে দেয়। আসলে আমি ভয় আপনাদের ভাইয়াকে বলি না এতদিন, চুপচাপ ছিলাম, কি করব কি করব কি হয়েছে, মানে এরকম একটা ভয় কাজ করতেছিল। সব মিলিয়ে কাউকে বলতে পারি নাই, শেয়ার করতে পারি নাই। ওই কারণটা আমার আরও বেশি মানে আমি ইমোশনাল হয়ে গেছিলাম হঠাৎ করে সেদিন। আমি কি করব বুঝে উঠতে পারিনি। তো আমি বলছি যে না আমি আগে বলি, বললে হয়তো বা তারা আমাকে একটা তো সিদ্ধান্ত দিবে, মানে আপনারা আমাকে একটা সিদ্ধান্ত দিবেন, তারপর আমার ফ্যামিলি মেম্বারও জানতে পারবে। একজন একজন বলবো, সবাই গালাগালি করবে, চিল্লাচিল্লি করবে কেন করলাম। বিশেষ করে আমার মা তো অনেক রাগ হয়ে যাবে, আমার বোন, তারা তো একদম, আমার বাবা, এরা অনেক রাগ হবে। কারণ কেন রাগ হবে এটা ওনার খারাপ কিছুর জন্য না, রাগ হবে এটার জন্যে কারণ আমিও তো একটা মানুষ না। আমার এই যে বাচ্চা কাচ্চা আমি পালিয়ে এই যে রাহি রাফি হয়েছে, আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন কত সাফার করছি রাফি হওয়ার পরে। সৌদি করে আমি মেডিকেল থেকে এসে রান্না বাড়া, বাচ্চাদের খাওয়া দাওয়া সব কিছু। আর এখানে রায়হান ওর আব্বু বালিশ দিছে, রায়হান রাফিকে নিয়ে ওর আব্বুর কাছে দিচ্ছে। আলহামদুলিল্লাহ এই বিষয়টা দেখে অনেক ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। একটু একটু এখন নেয় রাফিকে, বাট আমার খুবই ভয় লাগে। তো এই তো রাফি হওয়ার পরে দেখুন রাফি উঠে যেতে যাচ্ছে, ওর বাবার কোলে মাথা আলগিয়ে দেয় মাশাল্লাহ করে। আর কি বলবো, তো এটাই মানে আমি কখনো ভাবি নাই এভাবে সোশ্যাল মিডিয়ায় এত ওপেনলি আমি বলবো। আসলে যারা দেখেছেন, যারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, অনেক ভালো ভালো কথা কমেন্ট করেছেন, আমাকে সান্ত্বনা দিয়েছেন, আসলে আমি টেস্টই করতে পারতাম না। আমি এমন মনে মনে ভেঙে পড়ছি, আল্লাহ কি যেন আসে, নেগেটিভ না পজিটিভ, নেগেটিভ না পজিটিভ। আর এখানে রাফি তো মুখে আঙ্গুল দিয়ে দিচ্ছে, আর ওর বাবা চিপস ছেড়ে দিচ্ছে। তো আমি বলছি আরেকটা আমাকে দিয়ে দাও, আমি রেখে দেই, দুইটা দিও না। বাচ্চাকে সবসময় খাওয়াই না, হয়তো সপ্তাহে একদিন ওর বাবা এইভাবে সুন্দর করে বসে তারপর ওদের দেয় চিপস। তো এই আর কি, কারণ মাঝে মাঝে দিতে হয় কিন্তু কন্টিনিউ দেই না। বাচ্চাদের আমরা এইসব খাবারের থেকে অনেক দূরে রাখি। আমি চাই না যে বাহিরে এইসব খাবার খাক, এগুলা খেলে বাচ্চারা খাবার খেতে চায় না, আর বাচ্চাদের জন্য কিন্তু এটা একদমই হেলদি না। দিলে ছোট্ট মোটা একটু বাইরে মেরে গেলে তখন তো আর মানে না, তখন দেই এই আর কি। তো এখন বড় একটা প্যাকেট খুলে দিচ্ছে, আমি বলি দুইটা কিন্তু দেওয়া যাবে না, আরেকটা আমি তিন চার দিন পরে আবার না হলে এক সপ্তাহ পরে বের করে দিব। তো আমি একটা সরিয়ে ফেলবো এখন, আর সেইটাই খাক। আর এই চিপসগুলো অনেক মজা, তো অফারে নিছিল তো দশ দারাম নিছে, এমনি এই চিপসগুলো আট টাকা না কত যেন, আচ্ছা যাই হোক সামথিং এরকম। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হলাম যে আমি নেগেটিভ এখন আর আমার বাচ্চা পেটে নাই, এটা জেনে আমি ওর আব্বুকে বললাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। আসলে এত খোলামেলা আমি কথা বলতে কখনোই চাইনি, বাট বাধ্যতামূলক আমি বললাম, কারণ আপনাদের যেহেতু প্রথম দুই দিন আগে ভিডিও শেয়ার করেছি, এখন যদি না বলি তাহলে একদম দেখতে খারাপ দেখা যায়। কারণ আপনারা অনেকে আমার জন্য টেনশন করছেন, দোয়া করছেন, আপনাদের এত এত দোয়া মানে পেয়েছি, আমি কি বলবো। সত্যি কথা হয়তো এর জন্যই আল্লাহ আমাকে বাঁচিয়েছে।
কারণ যদি কেউ মানে দোয়া করে তাহলে কিন্তু সবার দোয়া কাজে লাগে। আর বেশিরভাগ অংশ মানুষই কিন্তু আমাকে বলেছেন যে আপু যদি হয় তাহলে রেখে দিবা। তো আমি না এটা তো অনেক সাপোর্ট পেয়েছিলাম যে হ্যাঁ আমি রেখে দিব, যেটাই হয় হবে। তো আমার মাথায় এটা এসেছিল। আমি বলছি যারা আমি দেখব যে যেটা যারা কয়টা মানে কে কে কয়জন বলে যে রেখো না, কয়জন বলে রাখবে। যদি বেশি রাখবে বলে তাহলে আমি রাখবো, যদি বলে না তাহলে আমি ফেলার চিন্তা ভাবনা। তারপরও মানে ওই যখন ফেলারটা ভাবি আমার মনটা একদম কামড়িয়ে ধরে। তো এরকম আর কি চিন্তা ভাবনা ছিল। যাই হোক, আপনাদের সাথে তো দেখালাম, শেয়ার করলাম। তো এই আর কি অনেক ভালো লাগলো আসলে। এখন এখন একটা হালকা ফিল করছে। আমার গতকালকে দুই দিন তিন দিন ধরে ঘুমই হচ্ছে না। আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, এরপর থেকে ঘুম খাওয়া দাওয়া আমার সব মানে একদম বন্ধ। আপনারা দেখছেন আমি রান্না বাড়া শেয়ার করছি না, এমনি টুকিটাকি কি রান্না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আর রাফি বাবার কুলে গেছে, দেখুন কি খুশি ও। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবেই ভালো থাকতে পারি বাচ্চা কাচ্চা নিয়ে। এখন তো আমার মাসও হয় নাই, তারপরে নেগেটিভ, এখন আমি কি করতে পারি আমাকে একটু পরামর্শ দিবেন আপনারা।
ব্যথা পাইছে দেখি, হাত ছড়ো হাত ছড়ো হাত ছড়ো হাত ছড়ো। আয় হ্যাঁ রে রাহিম ব্যথা পাইছে। দেখেন চোখের ভিতরে কে যেন খামচে দিয়েছে, আয়সা নাইলে রাফি। আর এই তো এখন ঠোঁটে ব্যথা পাইছে আমার ছেলেটা, দেখছেন
What you in there inside?
পুরো ও ঠান্ডাও লাগছে।
<laughs>
আইসিয়া কোনো মাথা নাম, ও ঠোঁট নামাও, মাথা নামাও, দেখি মাথা নামাও, দেখাই দেখাই। দেখুন দর্শক, আল্লাহ সবাই দোয়া করবেন, খালি ব্যথা পায়। রাহেন কোথায় ব্যথা পাইছো দেখি বলো, কোথায়?
And there, and there, and so go me, so go boo boo all into there.
হ্যাঁ হ্যাঁ, আমি গেছিলাম হোয়াইট রাইস খাওয়ানোর জন্য, বিসমিল্লাহির রহমানির রাহিম। তো ও ভাত মাখতে মাখতে এদিক দিয়ে লবণ দিয়ে মাখতেছে, এদিক দিয়ে দুই ভাই জাম্পিং মাম্পিং কইরা পাইছে মাথার ভিতরে ব্যথা।
I think what stop, stop.
আল্লাহ আল্লাহ রে, কি ব্যথাটা পাইছে রে।
Thomas work I C T V Thomas.
O
No, no C T V. White now shrimping.
Ah sleeping.
I closed. Ah, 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 ah. What?
Next time no make it, okay?
Look, Mom.
No jumping jumping, okay?
Mommy, how you close T V?
হ্যাঁ Monster.
Baby, I walk with the and after I close.
আর এখানে রাফি ঘুমায় গেছে, Right মামি।
Wait, Mommy. I would do she watch T V too much, too much, and after I close out.
তো এখন ওই বিছনাটা একটু ঝেড়ে মেরে আর ঘরটা একটু এটা ওইটা টেনে মেনে রেখে দিব আর কি, ঘর পরিষ্কার ঝাড়ু দেওয়া ন, খালি টুকিটাকি।
Right, I must close again. I want working. And after I close T V.
বিসমিল্লাহ। এই সাদা লবণ দিয়ে ভাত খাওয়াই দিতেছি রাত্রে, যেন পেটটা ভরা থাকে।
Wait. And monster close. What?
Mommy, what happened to
হ্যাঁ মামি, Ryan তুমি একটু খেয়ে নাও, তুমি একটু খেয়ে নাও, আসো আসো। হ্যাঁ মামি,
Mommy, here bread towel there.
হ্যাঁ তাওয়াল this ketchup, ketchup একটু ক্যাচআপ বলছে, হ্যাঁ কালকে ওয়াশ করবো। আসো আসো।
Oh, I is that and
তো ব্যথা পেয়ে যায়, কিভাবে কিভাবে ব্যথা পেয়ে যায়, কান্না করতেছিল। আরে এ তো দেখুন কয়টা ভাত মাখতেছে, এর ভিতরে ওদের কত সমস্যা।
Mommy,
আর এইখানে রাফি দেখুন কি বেঁকা হয়ে ঘুমায় গেছে। এখন রাফিকে ধরবো না, ধরলে উঠে যাবে, উঠে গেলে কান্না করবে। একদম বিছনা মিছনা ঝেড়ে তারপরে এই তো বিছনা কতবার করি, দেখুন গাড়ি কোথায় রাখছে।
Oh, Daddy, that.
এটা মানে যতবার করি না কেন এরকম হবেই, ছোট বাচ্চার ঘর তো, কিছু করার নেই।
Fix it. This is the
সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য।
No, it's always go and work. That's how. <gasps> Monster! Monster!